আমার ছেলেবেলা থেকে স্বপ্ন ছিল আমি কবিতর পোষার একটা করব। তো চলুন আমরা এখন কবিতার আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন অসাধারণ একটা একদম এই যে সব কবিতর। তো দেখুন সবাই, তো আমি আরো কোয়েল পাখি পুষি। তো চলুন আমরা এখন দেখা যাক। তো চলুন আমরা যাওয়া যাক। তো আপনাদেরকে আমি দেখাবো এবার কোয়েল পাখির ঘরটা। তো এই যে সেই কোয়েল পাখির ঘরটা। তো চলুন আমরা এখন দেখি। তো দেখুন কোয়েল পাখিরা সবাই হেঁটে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো দেখুন সবাই, তো সবাই খেলাধুলা করছে সব কোয়েল পাখি। তো দেখুন সবাই খেলাধুলা করে বেড়াচ্ছে। তো এখান থেকে একটা কোয়েল পাখি মারা গেছে, তো হারিয়ে গেছে। তো দেখুন 10টা ছিল, তো একটা হারিয়ে গেছে কালকে, আর একটা আজকে একটু আগে মরে গেছে। তো আজকে একটু ডিম পাড়তে সময় হবে, আপনাদেরকে আমি ডিম দেখাতে পারছি না। তো দেখুন সবাই যে এটা খাদ্য খাওয়ার জিনিস, আর এটা হচ্ছে পানি খাওয়ার জিনিস। তো দেখুন, আর আমি এখানে বলও দিয়ে রাখছি, রাত্রে খাওয়ার সময় ওদের অম হয়, তো আর হচ্ছে ওরা এই সলকে খেতেও পারে। তো দেখুন সবকিছু আমি আর আমার ছোটকাল থেকে পছন্দ হয়েছিল যে আমি হচ্ছে কোয়েল পাখি পুষবো। তো সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হলো। তো দেখুন সবাই সেই কোয়েল পাখিগুলো। তো আজকে ডিম পারে নাই, তো আজ কালকে ডিম পারলে আপনাদেরকে সবকিছু দেখাবো প্রমাণ সহ। তো চলুন আমরা এখন যাওয়া যাক। তো আমরা এখন খেতে দেব।
করে মোবাইল দেখল তো থাকে কি করছে।
তো চলুন আমরা খেতে দেব। তো আপনাদেরকে খেতে দেওয়া দেখাবো। তো চলুন এখন এটার ভিতরে খাবার নেই, তো এখন খেতে দেব আমি। তো চলুন আমরা খেতে দিই। এই যে দেখুন আমি খাবার নিয়ে আসলাম ঘর থেকে বের করে। তো চলুন আমরা এখন যাওয়া যাক।
কি কি কি
খাবার দিব সেই এই খাবারটা। তো দেখুন সবাই,
কি কি
এখন দিচ্ছি খাবারটা। তো খাবার দেওয়ার জন্য এই জিনিসটা আমি বার করে নিয়ে আসলাম। তো এখন খাবার দেবো এদেরকে খাবার দেবো আমি এখন।
তিনটার কপালে টুক দিবা, আয় আয় আয়। তিনটার কপালে টুক দিবা, আয় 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 আয়।
তো এখন এর ভিতরে মেলা খাবার রয়েছে, তাও আমি এখন দিচ্ছি খাবার।
চান চান ডাক দে, চান ডাক দে, চান ডাক দে।
ওদেরকে বেশি করে খাবার দিতে হয়, যার জন্য আমি বেশি করে দিচ্ছি।
তিনটার কপালে টুক দিবা, পায় চান বলো, বলো তো
দেখুন আমি এখন খাবার দিচ্ছি কোয়েল পাখিকে।
টুক দিবা, ঠিক দিবা। আইসো বলো, ডাক দে, চান ডাক দে। এ পারবে টুক নেই।
দেখুন খাবার দিচ্ছি, ওদেরকে এবার দিয়ে দিলাম সেই খাবারটা। তো দেখুন ওরা খাচ্ছে, এখন আর একজন উড়ে বেড়াচ্ছে। তো দেখুন সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো দেখুন সবাই, আমরা এখন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। তো চলুন আমরা এখন যাওয়া যাক। তো আপনাদেরকে আমি।